ভাবি, কিছু মনে না করলে একটা প্রশ্ন করব?
ভাবিরা কখনো কোনো কিছু মনে করে না, জিজ্ঞেস করেন।
একটা হাতির সামনে একটা উলঙ্গ লোক দাঁড়ায় আছে, হাতিটা ওই লোকরে কি প্রশ্ন করতে পারে?
আপনাকে দেখে মনে হচ্ছে জানোয়ার আর মানুষের ভিতরে কোনো পার্থক্য নাই।
না ভাবি, হয় নাই।
তাইলে আমি পারবো না, আপনি বলেন।
হাতি প্রশ্ন করছে, এত ছোট সুর দিয়ে কেমনে শ্বাস নেন?
এই যে দাদা শুনছেন, এখন সোনার কেজি কত?
আরে ম্যাডাম, কেজির কথা পরে শোনেন, আগে বলেন আপনি কি বানাবেন?
বাচ্চাদের একটা আংটি বানাবো, 1.5 কেজি সোনায় কি হবে?
আরে ম্যাডাম, ওটা কেজি হবে না, ওইটা গ্রাম হবে। আরে ভাবি, ভাইরে বাইন্দে পিটাচ্ছেন কেন? কি করছে ভাই?
মারবো না চুম্মা দেবো, দুই বাচ্চার মার সাথে পরকিয়া করে, আজকে হাতে নাতে ধরা খাইছে।
ভাবি, এক হাতে তালি বাজে না, দুশ্চরিত্র লম্পট তো ওই মহিলা যে ভাইরে ফাঁসাইছে।
আরে অরুণ ভাই, খারাপ তো এই হারামির বাচ্চা, আপনার বউর কোনো দোষ নাই।
আরে ডাক্তার, অসুস্থ আমি, আমাকে বললে সমস্যা কোথায়? আচ্ছা ঠিক আছে, আমার বউর সাথে কথা বলেন। এই দেখো তো ডাক্তার কি বলে।
হ্যালো ডাক্তার, কি হয়েছে ওর?
আপনার স্বামীকে যদি বাঁচাতে চান তাহলে তার সেবা যত্ন করুন, কোনো কিছু তার কাছে চাইবেন না। ও আর একটা কথা, ঝগড়া একদমই করবেন না।
এই ডাক্তার কি বললো, কি হয়েছে আমার?
ডাক্তার সরি বলছে, তোমাকে মনে হয় আর বাঁচাতে পারলাম না।
ভাবি, বউ সারাদিন খেসর খেসর করে, কি করি বলেন তো?
আপনার কাছে শক্ত জুতা আছে?
হ্যাঁ হ্যাঁ, শক্ত ইনটেক জুতা আছে।
যেটা চিন্তা করছেন ভুলেও সেটা কইরেন না, পিঠে চামড়া থাকবে না।
তাহলে কি করব?
জুতা পরে বাড়ি থেকে বের হয়ে যাবেন।
সত্যি করে বলো, এই বাচ্চা কার? 3 মাসে কারো বাচ্চা ডেলিভারি হয়?
তুমি আমারে বিয়ে করছো কয় মাস হইছে?
3 মাস।
আমি তোমারে বিয়ে করছি কয় মাস হইছে?
3 মাস।
বাচ্চার ডেলিভারি হইছে কয় মাসে?
3 মাসে ডেলিভারি হয়েছে।
তাইলে হইল না 9 মাস?
ও আচ্ছা।
অরুণ ভাই, একটু পরপর ঝগড়া করতেছেন, কি হয়েছে আপনাদের?
বাসর ঘরে আপনার ভাবির সাথে ওয়াদা করছিলাম যত উৎসব আসবে সব একসাথে পালন করব।
এটা তো খুব ভালো ওয়াদা করছেন, তা এখন কি নিয়ে ঝগড়া হচ্ছে সেটা তো বলেন।
আর ভাবি বলেন না, সকাল থেকে আপনার ভাবি আমার পিছে লাগিয়ে আছে, আমারে রাখি পরাবে। হ্যালো বেবি ডল, আজকে তো তোমাকে অনেক কিউট লাগতেছে।
কিউট তো একটু লাগবেই, তোমার সাথে দেখা করতে আসছি না।
আচ্ছা তাই নাকি? আর আমাকে কিরকম লাগতেছে?
তোমাকে শেভ করে আসতে বলছিলাম না, শেভ করো নাই কেন?
শেপ তো আমি করেই আসছি। এক মিনিট, তুমি কি দাড়ি শেভ করার কথা বলছিলা?
ইঁদুর মারা বিষ আনতে বলছিলাম, আনছিলা?
খাবারের সাথে বিষ মিশিয়ে দিছে, লাফায় খাবে দাফায় মরবে।
কালকের ফুচকাগুলো অনেক টেস্টি ছিল, কোন দোকান থেকে আনছো?
ওই ফুচকা তুমি খাইছো?
হ্যাঁ খাইছি, অনেক টেস্টি ছিল।
এবারও শালা আমারে 2 নম্বর বিষ দিছে।
ফুচকা ইঁদুর মারা বিষ ছিল?
তুমি আর ভালো হইলা না, পাশের বাড়ির টুম্পা ভাবি তোমারে থাপ্পড় মারছে কেন?
আমি বললাম ভাবি বৃষ্টির সিজন চলতেছে, কাপড় চোপড় সব খুললে ঘুমাইয়েন।
ঠিক কাজ করছে, তোমার কপাল ভালো জুতা দিয়ে পিটাই নাই।
পুরো কথা না শুনেই মারো, রোদে শুকানো কাপড় খুলতে বলছি, তা নাহলে বৃষ্টিতে ভিজে যাবে।
কি ব্যাপার অরুণ ভাই, এত সকাল সকাল গাট্টি বাইন্দা কোথায় রওনা দিলেন?
ভাবি কয়দিনের জন্য নোয়াখালী গ্রামের বাড়ি যাচ্ছি,
ওইখানে তো বন্যার পানিতে ডুবে গেছে, ওইখানে যাই কি করবেন?
যে কয়দিন তেরান দেয় সেই কয়দিন থাকবো, তারপর আবার চলে আসবো।
হ্যালো,
এই শোনো, তুমি আমাকে নিতে আসো, আমি এখানে থাকবো না।
এক মাসের কথা বলে গেছো, 10 দিনেই মন ভরে গেছে।
মা বাবা ভাই বোন সবার সাথে ঝগড়া করে দেখছি, তোমার সাথে ঝগড়া করার মজাই আলাদা।
মানে কি ঝগড়া করে কি দেখছো? এই কই তুমি, এক গ্লাস পানি দাও তো, ইসকি আসতেছে।
আজকে হঠাৎ হিসকে আসতেছে, আমি তো এখানে, কে মনে করতেছে তোমারে?
মেয়াদ উত্তীর্ণ বিস্কুট খেয়েছিলাম তার জন্য মনে হয়।
কে ফোন দিছে তোমারে?
পাশের বাড়ির টুম্পা ভাবি ফোন দিছে।
লাউডি দিয়ে রিসিভ করো।
হ্যালো
জান, কখন আসবা? আজকে তোমাকে অনেক মিস করতেছি।
এই পাশের বাড়ির ভাবি পলায় গেছে, তুমি পুলিশ কমপ্লেন কেন করছো?
বেইমানি শাস্তি যাতে পায় তার জন্য।
এক মিনিট, তোমার সাথে ভাবি কি বেইমানি করছে?
কথা ছিল আমার সাথে পলায় যাবে, এটা বেইমানি ছিল না?
আজকে পুতা দিয়ে সেইসা গলায় ফেলবো।
Bye bye, tata.
Hello, দোকানে আছি।
এই কই তুমি?
কেন, কি হয়েছে?
এই মুহূর্তে তুমি বাসায় আসো।
বৃষ্টি আসছে, একটু পরে আসি।
এটাই সন্দেহ করছিলাম, বৃষ্টি ভাবি তোমার সাথেই আছে।
আরে গাধা, আকাশের বৃষ্টির কথা বলতেছি।
আকাশ ভাই বাসায় আসছে বৃষ্টি ভাবিকে খুঁজতে।
ভাবি, বাইরে দেখছি একটা মাইয়া লইয়া পার্কে করতেছে।
ঘুরুক গা, লাভ নাই।
মানে আমি বুঝলাম না।
আরে শালার গিয়ার বক্স আগের মতো নাই, নষ্ট হয়ে গেছে।
আচ্ছা বলো তো, দুনিয়ার সবকিছুতে ভেজাল আছে, শুধু একটা জিনিসে ভেজাল নাই, সেটা কি?
শোনো, দুনিয়ার সবকিছুতে ভেজাল আছে, কম আর বেশি।
একটা জিনিসে ভেজাল নাই, সেটা হলো কারেন্ট। বিশ্বাস না হয় ধরে দেখো।
জি না, ওতেও ভেজাল আছে। আমি একবার ফ্রিজে কারেন্ট লাগাই রাখছিলাম, তুমি খালি শর্ট খাইছিলে, তোমার কিছু হইছে? এই শোনো, আমি সিদ্ধান্ত নিছি আমি আরেকটা বিয়ে করব।
এটা তো খুব খুশির সংবাদ। তা হঠাৎ করে এই সিদ্ধান্ত নেবার কারণটা কি জানতে পারি?
7 বছর বিয়ে করছে, আমাদের একটা বাচ্চা, আমার আরো বাচ্চা লাগবে, তাই আরেকটা বিয়ে করব।
আল্লাহর কাছে শুক্রিয়া জানো একটা হইছে, তোমার ভরসায় থাকলে ওইটাও হইতো না।
এই রুম্পা, তোমার ঘরের কাজ কি হয়েছে? হইলে তাড়াতাড়ি খাইতে দাও, খিদা লাগছে।
এই শোনো, আমি সিদ্ধান্ত নিছি আমি চাকরি করব, আমি আর ঘরের কাজ করতে পারবো না।
তুমি করবা চাকরি? তুমি যে কোম্পানিতে চাকরি করবা সেই কোম্পানি 6 মাসের ভিতর ডুবে যাবে।
তুমি টেনশন নিও না, আমি তো সাঁতার জানি, যে কোম্পানিতে ঢুকবো সেই কোম্পানির আগে সাঁতার শিখাবো যাতে না ডোবে।
জানো রুম্পা, এক গবেষণা করে দেখলাম বিবাহিত পুরুষরা বউয়ের ভয়তে আশপাশে ভাবিদের দিকে তাকাতেও পারে না।
এতে গবেষণা করার কি আছে? ঘরে বউ থাকতে আশপাশের ভাবিদের দিকে তাকাবে কেন?
তুমি ঠিক বলছো, কিন্তু ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম যেখানে অন্যের বউকে লাইকও করা যায়।
তাই নাকি? তুই একবার লাইক করে দেখ, যে আঙ্গুল দিয়ে লাইক করবি সেই আঙ্গুল কাইটটা টুকরো টুকরো করে ফেলাবো।
তোমার উপর রাগ হয়ে হুজুর নাকি মসজিদ ছেড়ে চলে যাচ্ছে, কি করছো তুমি?
হুজুর বয়ান দেশে আইসো একা যাইবা একা, কেউ সাথে থাকবে না।
ঠিকই তো বলছে, হুজুর রাগ হয়ে চলে যাচ্ছে কেন সেইটা বলো।
আমি শুধু বললাম হুজুর দুইজন ছাড়া কেউ আসে না আর চারজন ছাড়া কেউ যায় না।
আচ্ছা, বিয়ের দিন আমি কি শাড়ি পরছিলাম তোমার মনে আছে?
না, কেন, কি হয়েছে?
তুমি কি বিয়ে করতে গেছিলা না বিয়ের দাওয়াত খাইতে গেছিলা?
আরে যখন কেউ গলায় দড়ি দিতে যায় তখন সে দেখে না ওটা আম গাছ ছিল না জাম গাছ ছিল।
এই কি বললা তুমি?
আচ্ছা, বিয়ের আগে তুমি অনেক হাসি মজা করতা, এখন করো না কেন?
তোমার মনে আছে বিয়ের আগে আমি মজার ছলে বলতাম তোমাকে পাওয়ার জন্য আমি জাহান্নামে যেতে রাজি আছি?
হ্যাঁ মনে আছে, ওগুলো তো আমাকে খুশি করার জন্য বলতা।
আমি মজা করে যা বলি তাই সত্যি হয়, তাই আর বলি না। বাসায় কেউ আছেন? আল্লাহর নামে কিছু খয়রাত দিবেন?
দান অবশ্যই করব, তার আগে একটা প্রশ্নের উত্তর দেন। 1 কোটি টাকা পাইলে আপনি কি করবেন?
আমি যদি 1 কোটি টাকা পাই চারি রাস্তার মোড়ে আল্লাহর নামে একটা মসজিদ দেব।
বাহ, শুনে মনটা ভরে গেল।
সেই মসজিদের সামনে একাই খয়রাত করব।